আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. এখন শীতকালে, এই শীতে হাঁস খেতে কিন্তু খুবই মজা, সবাই কিন্তু হাঁসের মাংস পছন্দ করে। আজ আমি হাঁসের কালাভুনা রান্না করব এবং আপনাদের সাথে সকল টিপস এবং ট্রিক্স শেয়ার করব। চলেন ভিডিওটা শুরু করে দিই। 1.5 কেজি ওজনের একটা দেশি হাঁস নিয়েছি, আগুনে একটু ঝলসে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে 2 টেবিল স্পুন রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, 2 টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে দিচ্ছি। রসুন আর আদা সমান সমান দিয়েছি। 4টা বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, 2 টেবিল স্পুন জিরার গুঁড়া। হাঁসের মাংসের স্পেশাল মশলা দিচ্ছি 1 স্পুন, গরম মশলা দিচ্ছি আধা স্পুন। বড় একটা টমেটো কেটে নিয়েছি, 2-3টা কাঁচামরিচ কেটে নিয়েছি, কিছু গরম মশলা আস্তা দিয়েছি। এখানে 2টা তেজপাতা, 2টা স্টার আনাস, 4-5টা সবুজ এলাচ, 2টা কালো এলাচ, 4-5টা লং, 4-5টা গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে সব কিছু মেখে নিব। হাতের সাহায্যে সব কিছু মেখে নিব। মেখে যে বেরেস্তার তেল আছে ওইটা দিয়ে দিব। যে বেরেস্তার করার তেলটা ছিল হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে মেখে নিব সব মশলা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসের স্পেশাল মশলাটা আমার আরও একটা ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারবেন। ভালোভাবে হাত দিয়ে মেখে চুলার পাশে চলে যাব। চুলাটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে 4 টেবিল স্পুন সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের জায়গা রেগুলার তেলও দিতে পারবেন। তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো গরম হয়ে গিয়েছে, যে হাঁসের মাংসটা মেখে রেখেছি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিট। চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে 10 মিনিট।
10 মিনিট পর মাংস থেকে কিন্তু এক্সট্রা অনেকগুলো জল বের হয়েছে। এখন উপরে নিচে একটু নাড়িয়ে দিব। এখন চুলার হিটটা মিডিয়াম হিটে থাকবে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে মাংসটা না কষাবে ততক্ষণ পর্যন্ত। 20 মিনিট পর ফিরে এলাম। জলগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। লবণটা একটু চেক করে নিব, ঠিকঠাক মতো হয়েছে। এখন 2 কাপ গরম পানি অ্যাড করে দিব। পানিটা অবশ্যই গরম পানি দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। টোটাল 15 মিনিট পর মাংসগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে, ঝোলগুলো মোটামুটি গায়ে গায়ে হয়েছে, মাংসগুলো সিদ্ধ হয়েছে। আমি যেহেতু কালো ভুনা করব, আমার আরও 10 মিনিট লাগবে। চুলার হিটটা এখন একবারে লোতে দিয়ে দিব। আস্তে আস্তে আমার কালো ভুনাগুলো হয়ে যাবে, মাংসগুলোও আস্তে আস্তে কালো হতে থাকবে, রান্নাটাও পারফেক্ট হয়ে যাবে। আপনারা যদি কালো ভুনা না খান, এই পর্যায়ে চুলাটা অফ করে দিন। কালো ভুনার জন্য চুলার আঁচটা এখন একবারে লোতে দিয়ে দিব। 15 মিনিট পর কালাভুনাটা হয়ে গিয়েছে। ভাজা জিরার গুঁড়া দিচ্ছি 1 স্পুন। ভাজা জিরার গুঁড়া দিয়ে 1 মিনিটের মতো রাখবো, তারপর চুলাটা অফ করে দিব। এখন চুলাটা অফ করে দিব। অল্প পেঁয়াজ কুচি, আদা কুচি একটু তেল দাগ দিয়ে দিয়ে দিব আরেকটা চুলায়। তেল দাগ দিয়ে দিচ্ছি। এরপর পরিবেশনে চলে যাব। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ রান্না করেছি, এভাবে রান্না করলে খুবই মজা হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। হাঁসের যে এক্সট্রা গন্ধটা থাকে ওটা থাকবে না। আশা করি আমার এই মজার হাঁসের মাংসের কালা ভুনা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।